তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসির উদ্যোগে ত্রিবেণীর গিরীশ স্মৃতি ময়দানে শ্রমিক সভার আয়োজন করা হয়। এই সভায় সাংসদ ও আইএনটিটিইউসি রাজ্য সভার প্রাক প্রধান বক্তা ছিলেন। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, বিজেপি দু হাজার ছাব্বিশ সালে বিরোধিতায় থাকবে কিনা সন্দেহ রয়েছে। কেন্দ্র সরকার আদানিকে সহায়তা করে চলেছে। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা সংগ্রাম আর এস এস এর কোনো ভূমিকা নেই। দেশকে হিন্দি ভাষা চাপিয়ে দিতে চাইছে বিজেপি, তাদের ষড়যন্ত্র করে নস্যাৎ করতে হবে। রাষ্ট্রীয় এসআইআর এর কারণে অনেক মানুষ আত্মহত্যা করেছেন বলেও তিনি অভিযোগ করেন। তিনি জানান, আমি নিজে মুর্শিদাবাদে অনেক পরিবারকে দেখেছি এবং তাদের যন্ত্রণা খুব কাছ থেকে অনুভব করেছি। বাংলা শ্রমিকের অঙ্গীকার ছাব্বিশে দিদির সরকারের ললকার এই স্লোগান অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক অসীমা পাত্র, পৌরপ্রধান তাপস মুখার্জি, সহসভাপতি শিল্পী চট্টোপাধ্যায়, ট্রেড ইউনিয়ন নেতা মনোজ চক্রবর্তী ও সহ অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
বিতাড়িত করা হচ্ছে। এই বর্বরোচিত সরকার নিপাত যাবে আগামী দিনে, তার জন্য এদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এদের কোনো ভূমিকা ছিল না, এদের জন্ম আরএসএস থেকে। আমরা জানি ব্রিটিশ দালাল ছিল আরএসএস, সেই দালালরা আজকে ভারতবর্ষে।
সজল ঘোষকে জিজ্ঞাসা করবে, সজল ঘোষ যে বড় ইতিহাসবিদ তো আমার জানা ছিল না, হতে পারে নতুন ইতিহাসবিদ হয়েছে, উনি বলতে পারবেন, আমি করে
হুমায়ুন কবির বলেছে যে মুর্শিদাবাদে তৃণমূল শূন্য করে দেবে, কি বলবেন?
তখন দিনের বেলা স্বপ্ন দেখা ভালো, রাত্রিবেলাও স্বপ্ন দেখা ভালো, এখন কোন সময় স্বপ্ন থেকে বলতে বলতে পারবো না। মুর্শিদাবাদে সমস্ত সিটেই তৃণমূল জিতবেন আর এই হুমায়ুন কবিরদের জামানত জব্দ হবে যদি দাঁড়ানো।
একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে পাঁচ লক্ষ গীতা পাঠ, কি বলবেন রাজনীতির সামনে বিধানসভা ভোট?
ওই যে আমি শেষে যে কথাটা বলেছি ওটাই হচ্ছে আমাদের বাংলার কথা, যে আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণর কথা মতো, হরি ওম তৎসতে আমি আমি বরে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে প্রণামী দিয়ে দিয়ে আমি বাঙালি হলাম। আল্লাহ মেঘ দে পানি দে, ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে। মমতা রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা, হয়ে গেলে এই ধরনের এখন এই যে নতুন নব্য ইতিহাসবিদ সজল ঘোষ বা এই হুমায়ুন কবির বা এই সমস্ত কিছু এই ধর্মীয় কারবারিদের, এগুলো ভোটের আগে হয় প্রত্যেকবার, এবারও হচ্ছে।
দাদা, এক দেখা গেছে কি যখনই ইমিগ্রেশন ফর্ম জমা দিতে যাচ্ছে বিএলওর কাছে, স্ক্যান যখনই করছে সাবমিট দেখাচ্ছে, কিন্তু অথচ ফর্মটা জমা হয়নি। কিন্তু ও যখনই অনলাইনে চেক করছে দেখছে অন্য নাম্বার দিয়ে সাবমিট হয়েছে। এটার জন্য দায়ী কে হচ্ছে?
দেখুন, এই গোটা প্রসেসটাই এত ফল্টি। আমি দশ দিন এগারো দিন টানা মুর্শিদাবাদে থাকার অভিজ্ঞতা থেকে এরকম হয়েছে, দিনের বেলায় তো বিএলওরা ফর্ম আপলোডই করতে পারছেন না, রাত্রির বারোটা থেকে ভোরবেলা পাঁচটা অবধি করতে হচ্ছে। এই গোটাটাই তো করা হয়েছে ভোট চুরি করার লক্ষ্যে। নির্বাচন কমিশনের এজেন্সিকে দুর্ভাগ্যজনকভাবে বিজেপি তার এজেন্সি হিসেবে ব্যবহার করছে নির্বাচন কমিশনের মতো সংস্থা। মানুষ এগুলো দেখছেন, এগুলো কোনোটাই মানুষের নজরের বাইরে নয়। আর ভোটের রেজাল্ট যেহেতু সন্ধ্যাবেলা টিভির টকশোতেও বেরোয় না, খবরের কাগজের নিউজ প্রিন্টেও বেরোয় না, আপনাদের এই বাইটের মধ্যেও বেরোয় না। ভোটের রেজাল্ট যেহেতু মানুষ ভোট দিলে বেরোয়, সেই ভোটের রেজাল্টে তৃণমূল চতুর্থবারের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা।
দু হাজার দুইয়ের দুইয়ের লিস্ট, ভোটার লিস্টে অনেকের নাম নেই, কি বলবেন? তারা আগে ভোট দিয়েছে।
ওইগুলো স্পেসিফিক্যালি জানলে বলা যাবে।